একটা বাস্তবিক ভয়াবহ সত্য কথা বলে দিয়ে যাই, যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করে, এরা বউয়ের সাথে দাসীর মতো আচরণ করে। আমার কথাটা বাস্তবতার সাথে মিলাইয়েন আপনারা। কেন? কারণ তার জীবনে সব আছে, টাকা আছে, দামি গাড়ি, বাড়ি, ক্ষমতা সব আছে। প্রতিষ্ঠিত হইয়া বিয়ে করছে, বউয়ের সাথে খুব আন্তরিকতা নিয়ে কথাবার্তা বলে না। নতুন নতুন বিয়ে করে কিছুদিন হয়তো সুন্দর করে কথা বলবে, পরে আর বলবে না। কিন্তু যে ছেলেরা সফল হওয়ার আগে বিয়ে করে, সেই ছেলেগুলো সারা জীবন তাদের বউকে হৃদয় থেকে ভালোবাসে। প্রমাণ আমি দিব। কেন? কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান আছে। আপনি যখন টাকা পয়সা নাই, জীবনের কঠিন মুহূর্তে বিয়ে করছেন, এই আপনার বউটাই আপনাকে সাপোর্ট দিয়েছে, কম খেয়েছে, কম পরেছে, অভিযোগ করে নাই, আপনাকে সাপোর্ট দিয়েছে, তার ভালোবাসা আন্তরিকতায় আজকে এই জায়গায় আপনি এসেছেন। এজন্য বলেছি, প্রতিষ্ঠিত হওয়ার আগে যারা বিয়ে করে, এরা বউকে মূল্যায়ন করে।